রাস্তাঘাটে, বাসে, ট্রেনে ট্রাভেল করলেই আমরা ভিখারি দেখতে পাই। এদের মধ্যে কেউ স্বভাবে ভিক্ষা করেন, আবার কেউ অভাবে ভিক্ষা করে থাকেন। বিশাল এই 140 কোটির দেশে দারিদ্রতা থাকবে সেটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। আপনি যদি ইউরোপের যে কোনো দেশে যান, সেখানে আপনি ভিখারি দেখতে পাবেন না, আর যদিও দেখতে পান তাহলে সেটা হাতে গোনা কয়েকজন। তাহলে প্রশ্ন হলো, ইউরোপের দেশগুলোতে কি সবাই বড় লোক? সেখানে কি কোনো গরিব লোক বাস করে না? উত্তরটা হলো না, সেখানে সবাই বড়লোক নয়, দরিদ্র মানুষও আছে, কিন্তু তাও তাদের হাত পেতে ভিক্ষা করার মতো মানসিকতা নেই, কারণ সেই দেশের সরকার জনগণের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। তবে ভারতেও কিছু বছর আগে ভিক্ষুকমুক্ত সমাজ তৈরি করার জন্য ক্যাম্পেন শুরু করা হয়, যেখানে সরকার থেকে আত্মনির্ভর হওয়ার জন্য নানা পদক্ষেপ নেওয়া হয় এবং 2024 সালে ভারতের বড় বড় 12টি শহরের তালিকা তৈরি করে সেই শহরগুলোর ওপর এই ক্যাম্পেন চালায় ভারত সরকার। পৃথিবী কথার আজকের এই পর্বে আমরা ভারতের ভিক্ষুকমুক্ত শহর নিয়ে আলোচনা করব, সঙ্গে এটাও জানব ইউরোপের দেশগুলোতে কেন ভিক্ষুকদের দেখতে পাওয়া যায় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভারতের প্রথম 12টি শহরকে ভিক্ষুকমুক্ত করার জন্য 2024 সালের ফেব্রুয়ারি মাসে একটি উদ্যোগ নেওয়া হয়। এই শহরগুলোর তালিকায় প্রথমেই ছিল মধ্যপ্রদেশের ইন্দোর। ইন্দোরের এই ভিক্ষাবৃত্তি নির্মূল করার লক্ষ্যে এই অভিযানে কয়েকটি কৌশলগত দিক ছিল। প্রাথমিকভাবে জনসাধারণকে এই বিষয়ে শিক্ষিত করার জন্য একটি সচেতনতামূলক প্রচার চালানো হয়েছিল। এছাড়াও ভিক্ষুকদের পুনর্বাসনের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। সরকারি জায়গায় ঘর বানিয়ে প্রায় ৫,০০০-এরও বেশি ভিক্ষুককে পুনর্বাসন দেওয়া হয়। এছাড়াও শিশুদের স্কুলে ভর্তি করা এবং প্রাপ্তবয়স্কদের জন্য কর্মসংস্থানের প্রতি ধ্যান দিয়েছে সরকার। ভারত সরকারের এক সার্ভের রিপোর্ট অনুযায়ী ভিক্ষুকদের তিনটি প্রধান দলে ভাগ করা যায়। প্রথম দলে রয়েছে অভ্যাসগত ভিক্ষুক, যারা মোট ভিক্ষুকের প্রায় 60%। দ্বিতীয় দলে রয়েছে আর্থিক অসুবিধা, মানসিক অসুস্থতা এবং শারীরিক অক্ষমতার কারণে ভিক্ষা করেন এমন ব্যক্তিরা, যাদের সংখ্যা প্রায় 20%। এছাড়াও মাদকাসক্ত এবং শিশুদের দিয়ে ভিক্ষা করানোর সংখ্যা প্রায় 20%। এই সমস্ত দিকগুলো চিহ্নিত হওয়ার পরে ভিক্ষুকদের সমস্যা অনুযায়ী সরকারি বিভিন্ন অনুদান প্রদানের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। দেখুন, ভিক্ষাবৃত্তির ওপর কোনো জাতীয় আইন নেই, তবে অনেক রাজ্য তাদের নিজস্ব আইন প্রণয়ন করেছে, যার বেশিরভাগই 1959 সালে বোম্বে প্রভিশন অফ ভিক্ষাবৃত্তি আইনের ওপর নির্ভর করে। তাই যদি ইন্দোরে কোনো সাধারণ মানুষকে ভিক্ষুককে ভিক্ষা দিতে দেখা যায়, তাহলে পুলিশ সেই ব্যক্তির ওপর জরিমানা করতে পারে। এছাড়া যিনি ভিক্ষা করছেন তার জেল জরিমানাও হতে পারে। মোদী সরকারের নেওয়া এই পদক্ষেপের প্রশংসা পেয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে। আসুন এবার জেনে নিই ইউরোপের দেশগুলোতে ভিখারি দেখতে পাওয়া যায় না কেন।
দেখুন, ইউরোপের দেশগুলোতে ভিখারি দেখতে পাওয়া যায় না মানে এটা নয় যে সবাই সেখানে বড়লোক। না, সবাই সেখানে বড়লোক নয়, অনেক গরিব মানুষও আছে। আসলে ইউরোপের অনেক দেশে বেকার ভাতা, স্বাস্থ্য বিমা এবং বয়স্কদের জন্য পেনশন এবং দরিদ্রদের জন্য খাদ্য সহায়তা সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এই ব্যবস্থাগুলো মানুষের মৌলিক চাহিদা পূরণ করে, যা তাদের ভিক্ষুক হিসাবে পথে নামতে বাধ্য করে না। ইউরোপের দেশগুলোতে সাধারণত আর্থিক স্থিতিশীলতা দেখা যায়। কর্মসংস্থান এবং মজুরি ভালো হওয়ায় মানুষের জীবনযাত্রার মানও উন্নত হয়। ফলে অনেকে বাধ্য হয়ে ভিক্ষার মতো জীবনযাপন করে না। এছাড়াও ইউরোপের দেশগুলোতে বিভিন্ন সামাজিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলো দরিদ্র এবং নিঃস্বার্থ মানুষের জন্য কাজ করে। তারা খাবার, বস্ত্র এবং বাসস্থান সহ বিভিন্ন সামাজিক সহায়তা প্রদান করে থাকে। এই সহায়তাগুলো ভিখারিদের প্রবণতা কমাতে অনেকটা অংশে সাহায্য করে। এছাড়াও ইউরোপের দেশগুলোতে ভিখারিদের জন্য সামাজিক প্রতিরোধের ব্যবস্থা রয়েছে, যেমন ভিখারিদের আশ্রয় প্রদান, পুনর্বাসন এবং তাদের আর্থিক সহায়তার মতো বিভিন্ন প্রোগ্রাম চালু আছে। এছাড়াও কিছু কিছু দেশে ভিক্ষাবৃত্তি আইনত দণ্ডনীয় অপরাধ। মূলত এই সমস্ত কারণগুলোর জন্যই আপনি ইউরোপের দেশগুলোতে ভিখারির সন্ধান পাবেন না। দেখুন, আমি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে বলছি, এই 20 শতকে এসে পুরো ভারতবর্ষে ভিক্ষাবৃত্তি বন্ধ হওয়া অত্যন্ত জরুরি। কারণ সময় পরিবর্তন হচ্ছে, মানুষের জীবনযাত্রার মান ধীরে ধীরে বদলাচ্ছে, সমাজ এগিয়ে চলছে। তাই এবার ভারত সরকারেরও সময় এসছে এই ভিক্ষুকদের জন্য কিছু ব্যবস্থা করার। সমাজ শিক্ষিত হলে এবং মানুষের কর্মসংস্থান থাকলে সমাজের প্রায় 80% ভিক্ষুক ভিক্ষাবৃত্তি ছেড়ে দেবে। তাই সরকার এই বিষয়গুলোর দিকে বেশি আলোকপাত করছে। আপনি যদি আমার সঙ্গে সহমত হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। আর পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন, এন্ড স্ক্রিনে দিয়ে রাখলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।